তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলছে, ইচ্ছে করে, মুতাআম্মিদান, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। ফাকাদ কাফারা, সে কুফরি করল। ভাত খাও, ভাত তো বেইমানও খায়, ঘুম যাইও বাবা, ঘুম সবাই যায়, জন্তু জানোয়ারও ঘুমায়।
চীনের কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশন উচ্চ স্তরের উন্মুক্তকরণ একটি বিশেষ
এই জন্য জনপ্রিয়তা দিয়া কি করবা? আমারে দেখে তুমি করবাটা কি?
উন্মুক্তকরণ
আর তোমার জনপ্রিয়তা পছন্দ দিয়ে আমি করবোটা কি? মনে করেন একজন বক্তারে দেখতে আসলা অনেক ছেলে, স্পষ্ট এটা আল্লাহর দুশ্মন।
উন্মুক্তকরণ
কোন মানুষকে দেখতে আসলা কিন্তু মালিককে সেজদা দিলা না, কত বড় নিকৃষ্ট দুশ্মন।
পূর্ণ জানালায় পরিণত হবে।
আমার মতো একজন মৌলবী দেখলে কি হবে বেটা?
কি এর মানে কোনো আন্তর্জাতিক
আমার দিয়ে করবা কি? আমার দিয়ে করবা কি? আমি কি তোমারে ইলেকশনে দাঁড়াইছি?
শিক্ষকতা ছাড়াই নিজস্ব
আমি আমার থেকে কি কোনো বরাদ্দ আছে? চাল ডাল তেল সাবান?
ক্রিয়াকে
আমি কি কাউরে 10 টাকা দিছি?
সাথে সামঞ্জস্য রেখে সমগ্রভাবে একটি ছন্দ সুযোগ এবং স্তর উন্মুক্তকরণ
কি দেখতে আসছো? হ্যাঁ, একজন মানুষকে দেখতে আসলা
স্বতন্ত্র উন্মুক্তকরণ সম্প্রসারণ শীর্ষ স্তরের পরিকল্পনায় অন্তর্ভুক্ত।
যে তুমি জানো যে আল্লাহর নামে কথা বলে, আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, এই তো কথা, আর কি তা? একজন ওয়ায়েজ সে যাই হোক, একেবারে যত বড় হুজুরে হোক, তা তুমি তো এটা জানোই যে উনি আল্লাহর কথা বলে, আখেরাতের কথা বলে, কোরআনের কথা বলে। সেই তাকে দেখতে আইসাও, তার বয়ান শুনতে আইসাও, তো তুমি তো জানোই আল্লাহর কথা বলে, তো সে আল্লাহর সেজদা দিলে না কেন? তো তোমার মতো অসভ্যরে আরো কত বছর বললে কি ফায়দা? আমারে অনেকেই পছন্দ করে, তো আমি পছন্দ দিয়ে কিতা করব? কথা বলেন না কেন? মনে করো তুমি আমারে পছন্দ করো, আমি তোমার পছন্দ দিয়ে কিতা করব? ফাসেকের পছন্দ দিয়ে, কোন ফাসেক এই পৃথিবীর সমস্ত ফাসেক পাপী কোন আলেমে দিনকে মহব্বত করে, তো এই আলেমে দিনের এতে ফায়দা কি? কথা বলে না, বলেন হানিফ ভাই, আপনার কি ফায়দা? কি আসবে যাবে এতে?
আহ
বলো না আব্বা, কি আসবে যাবে? অতএব দোস্ত, আমি সুযোগ দিলাম, অনুমতি দিলাম, খুশি মনে তোমরা যারা নামাজ পড়ো নাই তোমরা উঠে চলে যাও। আমি খুশি হইয়া কইলাম তোমাকে ভালোবাসা আমি পাইছি, আলহামদুলিল্লাহ, তোমরা আমারে পছন্দ করো, আসছো। আমি তো এত তামসা তো চাইছো, হুজুরের তামসা দেখছো না? এই যে এই হুজুরের ডকের, এই যে দেখলা
সামনে কিন্তু নামাজ পড়বে।
তামসা দেখছো তো, আর কি তা হুজুরে দেখছো।